আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। এই দোয়াটি সকলে পাঠ করতে পারেন, বিশেষ করে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে এবং পড়া মনে থাকছে না, ভুলে যাচ্ছে, তাদের যে বহু সমস্যা দেখা যায় এবং তাদের এই সমস্যার সমাধানের জন্য খুব সুন্দর একটি দোয়া শেয়ার করব। এবং এই দোয়াটি পাঠ করার পূর্বে তাদেরকে কিছু কাজ অবশ্যই করতে হবে, তাহলে তারা ভালো ফল পাবে। তো কি কাজ করতে হবে? এই দোয়াটি পাঠ করার পূর্বে যে কাজগুলো করতে হবে, ১ নম্বর, পাপ থেকে দূরে থাকতে হবে, যে কোনো পাপের কাজ থেকে দূরে থাকবে। ২ নম্বর, অহংকার থেকে মুক্ত হতে হবে। ৩ নম্বর, পরনিন্দা বর্জন করতে হবে, মানে গিবত, অ্যাকচুয়ালি গিবতটা বর্জন করতে হবে। কে কী করেছে, কে কী বলেছে, এই নিয়ে সবসময় পড়ে থাকে যারা, তাদের কিন্তু স্মৃতিশক্তি আস্তে আস্তে দুর্বল হয়ে যায় আর তার যে ব্রেন ওইদিকে ড্রাইভার্ট হয়ে যায়, তার মূল উদ্দেশ্য পূর্ণ হয় না। তাই পরনিন্দা বর্জন করতে হবে। ৪ নম্বর, পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। মানে ঘুমটা জরুরি কেন? এখন কোনো ছেলে রাত্রি জেগে জেগে মোবাইল দেখে দেখে 12টা 1টা বাজিয়ে দিয়েছে, শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে। সকালে পরিবারের মানুষ ডাকছে যে হয়তো তাকে টিউশন যেতে হবে বা স্কুল যেতে হবে বা পড়তে হবে, তো এই জন্য ডেকে নিল। দেখা গেল ঘুম ভালো হলো না, 3 ঘন্টা 4 ঘন্টা ঘুম হলো। তো ঘুম যদি কম হয় তাহলে কিন্তু স্মৃতিশক্তিটা অনেক দুর্বল হয়ে যায়, কাজ করা বন্ধ করে দেয়। মানে যে পড়া অন্য সময় পড়লে মুখস্থ হতে 10 মিনিট সময় লাগতো, সেটা হয়তো আধা ঘন্টা হয়ে যাবে, তবুও মনে থাকবে না, কারণ ঘুম সেই জন্য জরুরি, এটা মনে রাখতে হবে। ৫ নম্বর, ৫ ওয়াক্ত নমাজ পড়তে হবে। নিয়মিত ৫ ওয়াক্ত নমাজ পড়া প্রত্যেক মুসলমানের জন্য ফরজ, যদি সে সাবালক হয়। বাচ্চার জন্য নমাজ ফরজ নয়। এবং যারা পাগল, একদম মস্তিষ্কে বিকৃতি ঘটে গেছে, পাগল বলে স্বীকৃতি পেয়েছে, এদের জন্য তো নমাজ নেই। এবং মা বোনদের জন্য কোনো সময় আছে যে সময়গুলোতে নমাজের কনসেশন আছে, বাকি সব সময় নমাজ পড়তে হবে। নমাজ পড়লে স্মৃতি খুব পিসফুল থাকে, শান্ত থাকে এবং আপনি তো নেকি পাবেন, আল্লাহর দরবার একজন মাকবুল বান্দা হিসাবে স্বীকৃতি লাভ করবেন ইনশাআল্লাহ। ৬ নম্বর, তর্ক বিতর্ক থেকে দূরে থাকতে হবে। একটা মানুষ যদি তর্ক বিতর্ক জড়িয়ে যায় তাহলে তার যে গোল, তার যে এম, তার যে লক্ষ্য, পড়াশোনা করা, ভালো রেজাল্ট করা বা স্মৃতিশক্তি ঠিক রাখা, এটা কিন্তু হবে না। মানে বিতর্কে জড়িয়ে যাওয়া। হ্যাঁ, বিতর্কটা হতে হবে যদি জ্ঞানী মানুষ হয়, একজন ভালো জ্ঞানী মানুষ, তার সঙ্গে জ্ঞানের আলোচনা হচ্ছে, এতে জ্ঞান বাড়ে। কিন্তু একজন মূর্খের সঙ্গে বিতর্কে জড়িয়ে গেলেন, হ্যাঁ, তর্কাতর্কি করতে করতে একটু মারামারিও হতে পারে। তো এই জাতীয় হয়ে গেলে টেনশন বেড়ে যায়, ফলে স্মৃতিশক্তি দুর্বল হয়, স্মৃতিশক্তি কাজ করা বন্ধ করে দেয়। মানে ওই এক দুদিন তার ওই যে ইফেক্ট পড়ে থাকে, সেজন্য পড়াশোনাটাও ভালো হয় না। এবং ৭ নম্বরটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য নিয়মিত পড়াশোনা করতে হবে। ছাত্রছাত্রী হোক বা টিচার হোক বা যারা পড়াশোনা ভালোবাসে এবং চায় যে স্মৃতিশক্তি আমার ভালো থাক সর্বদাই, নিয়মিত পড়তে হবে। যে কোনো বই যার মধ্যে শিক্ষা রয়েছে, শিক্ষামূলক বই বা যে কোনো বই হতে পারে, যদি নিয়মিত ১ পৃষ্ঠা, ২ পৃষ্ঠা বা ৪ পৃষ্ঠা আপনি 10-20 মিনিট পড়ে থাকেন, তাহলে নিয়মিত পড়ার অভ্যাস থাকলেও স্মৃতিশক্তিটা ঠিক থাকে। মানে এই যে কাজগুলো বললাম, যদি স্মৃতিশক্তিকে ফ্রেশ রাখতে চান তাহলে এগুলো প্রথমে করতে হবে। এরপর এই স্মৃতিশক্তি যেন আরও বেড়ে যায়, আল্লাহর দরবারে এর জন্য দোয়া করতে পারেন। সূরা তাহা আয়াত 114, এর ভিতরে এই দোয়াটি রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটি শিখিয়েছেন,
রব্বি জিদনি ইলমা।
হে আমার পালনকর্তা, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন, জ্ঞান বাড়িয়ে দিন। এই দোয়াটি পাঠ করতে হবে, প্রত্যেক নামাজের পরে পাঠ করতে পারেন, বা আপনি পড়াশোনা করছেন তখন পাঠ করতে পারেন, পড়াশোনার পূর্বে পাঠ করতে পারেন, বা আপনি নামাজের পরে যে কোনো সময় আপনার মনে আসলো পাঠ করবেন। তবে ভালো হয় যে প্রত্যেক নামাজের পর এই দোয়াটি পাঠ করবেন, 7 বার, 8 বার, 10 বার, যতবার পারবেন পাঠ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আর যখন পড়তে বসবেন তখন এই দোয়াটি পাঠ করে পড়তে বসবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর রহমতে স্মৃতিশক্তি ভালো থাকবে, স্মৃতিশক্তি বৃদ্ধি হবে। আর বিশেষ করে যারা পড়াশোনা করছে বাচ্চাদেরকে নিয়মিত এই দোয়াটি পাঠ করার অভ্যাস করুন। যখন তারা পড়তে বসবে মনে করিয়ে দিন যে পড়ো রব্বি জিদনি ইলমা। তাহলে তারা যখন নিয়মিত পাঠ করবে তাহলে তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি হবে এবং তারা অভ্যস্ত হয়ে যাবে এবং সারা জীবন তারা যখনই পড়াশোনা করুক বা নামাজ পড়ুক এই দোয়াটি মনে আসবে। তাই এই ছোটো ছোটো দোয়া যেগুলি সহি দোয়া, যেগুলোর হাদিসের মধ্যে প্রমাণ রয়েছে, এগুলো আমাদেরকে পড়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে নিয়মিত দোয়াগুলি পাঠ করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।